রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছিলাম যখন 7:30 বাজে, আর এখন প্রায় 8টা বাজতে গেছে। আজকে না অনেকটা দেরি হয়ে গেল। আজকে যদিও বা লক্ষ্মীবার, বৃহস্পতিবার, তবুও আজকে যেন কি দিয়ে কি করে ঘুমটা ভাঙতে ভাঙতে অনেকটা লেটই হয়ে গেল। কি করব, তারপর তড়িঘড়ি করে আগে উঠানটাকে ঝাড় দিয়েছি, তারপর তড়িঘড়ি করে ঘরটাকে ঝাড় দিয়ে বাসি দুয়ারে জলটা দিয়ে দিলাম। আর এর আগেও জল দিয়েছি, তবে সেটা জলের ছিটা, সেইভাবে ভালোভাবে মুছিনি, তো এবারে সেটা মুছে নিলাম। আর এরই মাঝে বেশ আধা ঘন্টা সময় নাতির সঙ্গে চলে গেছে। দেখলেই তো ঘর যখন ঝাড় দিয়েছিলাম ও চলে এসেছিল। আর যবে থেকে স্কুলে বই দিয়েছে তবে থেকে যেন সন্ধ্যাবেলা করে এই যে বইয়ের মরাট লাগানো, এ যেন আর ফোরাচ্ছেই না। এখনও দেখো বেশ কয়েকটা বই বাকি আছে। তো দুইজনের বই এইভাবে প্রতিদিন সন্ধ্যাবেলা করে মলাট লাগাতে হয়। তবে আজ নাকি স্কুলে দুটো বই লাগবে, আর সেই দুটো বইয়েও কিন্তু মলাট লাগিয়ে দিতে হবে। তো কী করব, সকালবেলা একেবারে ফ্রেশ হয়ে তারপরে তো দেখলে বিছানা থেকে উঠিয়েছি, সেই সাথে সাথে একবারে ভাবলাম যে না বইয়ের মলা দুটোকে লাগিয়ে দিই। আর সকালবেলা যখন দেখলে ঘর ঝাড় দিয়েছিলাম তখন কিন্তু চেয়ারের উপরেই রেখে দিয়েছিল, রাত্রেবেলা লাগানোর কথা ছিল, তো সেটা রাত্রেবেলা আর লাগাইনি, অনেকটা রাতও হয়ে গেছিলো ঘুমাতে ঘুমাতে। এমনিতেই বাজে 12টা 12:30, আর সবাই যখন মিলে শুই তখন তো ওই যে 11:30, তারপরে ফোন ঘেঁটতে ঘেঁটতে 12টা 12:30 বেজে যায় প্রতিদিনই ঘুমাতে ঘুমাতে। আর ওই জন্য সকাল সকাল আগে বইয়ের মলাটা লাগিয়ে দিচ্ছি, নয়তো আবার বাবুর মুখ ভার হয়ে যাবে। আমি যেহেতু মা হয়েছি, তো মা হয়ে সন্তানের এতটুকু কাজ যদি সঠিক সময়ে না করে দিই তাহলে ওরা আমার কাছ থেকে কী শিক্ষা নেবে? বলে সংসারে মায়ের কাছ থেকে নাকি সন্তানরা শিক্ষা পায়, আর সেই শিক্ষাটা যদি মাই সঠিক সময় মতো না দেয়, সঠিক সময় মতো তাদের মর্জি অনুযায়ী না করে দেয়, তাহলে কিন্তু তাদের কাছে আমি যদি কখনো কোনো কাজ বলি, তারাও কিন্তু আমাকে ওরকম টাইম দিয়ে আর এইভাবেই কিন্তু করে দেবে। ওই জন্য বাচ্চারা যখনই কোনো কিছু কোনো কাজ দেয় তখনই কিন্তু মা বাবার উচিত সেই সময় মতো স্বার্থ অনুযায়ী তাদের কাজটা করে দেওয়ার। আর এই যে দেখো বইয়ের মলা তিনটে লাগিয়ে দিয়েছি, আর সেই সাথে সাথে একটু লিখে দিলাম। আর ও আমার সাথে সাথে জানো তো এসে লিখে দিয়ে গেছিলো, ওই যে একটা স্লিপে দেখলে নাম লিখে দিয়েছে, তো বলেছে এইভাবে লিখে দেবে সবকটায়। তো সেই মতো একেবারে সবকটায় লিখে দিয়েছি ওর মতো করে। আর তারপরে চলে এলাম এক কাপ চা, কেননা চা না খেলে ওই মুখটা চোচো করে। যে এক কাপ চা খাবো আর সেই সাথে সাথে নিজের মাইন্ডটাকেও ফ্রেশ করব।
আর এই যে সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম সেরে এক কাপ চা নিয়ে বসেছি, আর তার সাথে আছে কালকে রাত্রেবেলা রুটি আলুর তরকারি বানিয়েছিলাম, তো সেজন্য রুটি বেঁচে আছে, তো একটা না তিনটে বেঁচে আছে, তো আমার এখন আপাতত একটা হলেই হয়ে যাবে, ওই জন্য আমি একটা নিয়ে বসেছি। মানে আপাতত না, আর লাগবে না, এমনিতেই দুটো বিস্কুট খাই, সেই জায়গায় আবার একটা রুটি, তো সেটা আমার কাছে অনেকটা বড় ব্রেকফাস্ট হয়ে যায়। তো কি বলতো, হাউস ওয়াইফ হয়ে যখন নিজের সংসারটা নিজেকেই সামাল দিতে হয়, যতই আমার কাছে হিসাব থাকুক কিংবা নাই থাকুক, আমি সংসার চালাই কিনা না চালাই সেটা কোনো এফেক্ট না, নিজের কাছে নিজের সংসারটাকে নিজেকে গোছিয়ে যত্ন সহকারে নিতে হবে, তখন কিন্তু এই যে বাসি রুটি সেটাও কিন্তু অমৃত সম হয়ে যায়। তো যাই হোক, বেশি কথা বলবো না, সকাল সকাল ব্লগটা শুরু করছি। আর আমাকে একটা বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিল আমার ইভিনিং রুটিন শেয়ার করার জন্য, তো আমি চেষ্টা করব তাকে আমার ইভিনিং রুটিনটা দেওয়ার জন্য। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
কাল তো উনানটাকে লেপে নিয়েছিলাম, ওই জন্য আজকে আর উনান লেপার কোনো ঝামেলাই নেই। শুধুমাত্র হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগানোর দরকার ছিল, তো ভাবলাম এখন হাত ফাঁকা আছে, এরই ফাঁকে মোটামুটি আমি হাঁড়ি কড়াইয়ের নিচে কাদাটা লাগিয়ে নিই। আর আমি এই যে ক্রিমের প্যাকেটটা কাটছি, বাবু কিন্তু ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে এই প্যাকেটটার দিকে।
মুখ দেখাচ্ছিস কেন? কেটেও তো কতটা বেরিয়েছে নাকি? একটুখানি বেরিয়েছে, এতটা তো লাগবে তাই? হ্যাঁ, ও তো ফেলে দিতাম, আর নিয়ে আসলে তারপরে আবার নতুন হবে। মনে তো থাকছে না ক্রিম আনার কথা।
ওর মাথায় শুধুমাত্র একটা ইন্টেনশনই ঘুরছিল যে মা ঝাড়া দিয়ে ক্রিম মাখিয়েছে দুই দিন, এবারে ক্রিমের প্যাকেটটাকে কেটেই সেখান থেকে আমাকে ক্রিম বার করে দিল। এ কি, মায়ের মাথায় আবার কত কি ভূত চাপলো।
দুই বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে চলে এসেছি দুব্ব আর আম পাতা নিতে। দেখো এই যে বড় আম বাগান, আমাদের কিন্তু কোনো রকম ফুল পাতা কিনে ব্যবহার করতে হয় না, শুধুমাত্র আমার বাড়ি দেখতে পাচ্ছ ওই যে পেছনে লোকজন দেখা যাচ্ছে, ওইখানে হলো আমাদের বাড়ি। আর আমি এইখানে হেঁটে আসছি আর ছোটটা খুলে আসছি। রোদ্দুরটা এত সুন্দর, মানে গায়ে লাগছে, বেশ ভালোই লাগছে। আর ঘরের মধ্যে দিয়ে মনে হয় কোনো রকম একটু ঠান্ডাই কাটে না, সোয়েটার মনে হয় না সারাদিন গায়ের থেকে খুলি। তো চলো এখান থেকে আম পাতা নেব এই যে গাছ দিয়ে। আর এই পেছনে এই যে ক্ষেত দেখতে পাচ্ছ, জমির আল দিয়ে নেব দুব্ব। আর পান পাতা নেব, আমার শাশুড়ি মার আম গাছে পান পাতা আছে, তো সেখান থেকে পান পাতা নেব।
আর চলে এসেছি কাকি শাশুড়ি মার বাড়িতে, আর এসে ছাদের উপরে চলে এসেছি। কাকিমা দেখি এসে ফোন দেখছে আর রাখি বানাচ্ছে। এইগুলো কিন্তু রাখি, এগুলো তোমরা কিনতে পাও বাজারে, আর আমরা কিন্তু এই রাখিগুলোই হাতে বানাই। আর এই যে দেখো পান গাছটা ছাদের উপর থেকেই কিন্তু পান পাতা পাওয়া যায়, ওই জন্য বলতে পারো কাকিমাকে না ডেকে আমি সেই সোর্সে একেবারে উপরে চলে আসলাম। আর এই রাখি বাঁধা কাজটা আমিও করতাম, কিন্তু কি বলতো ওই কাজটা ছোটো ছোটো পুঁথি, ওখানে না ঘাড়ের যন্ত্রণা করে, মানে আমার স্পন্ডালাইসিসের সমস্যা আছে, তো সেক্ষেত্রে যদি আমি ঝুঁকে কোনো কাজ করি তাহলে আমার ঘাড়টা প্রচণ্ড যন্ত্রণা করে, ওই জন্য ওই টুকিটাকি কাজ আমি করতে পারি না। সংসারের কাজ তো করব, তবে সেখানে নিজেকে অ্যাক্টিভ রেখে নিজে যদি ফ্রেশ মাইন্ডে কাজটা করতে পারি তবে কিন্তু সংসারের প্রতিটা কাজ নিখুঁত আর নিপুণ হয়। আর যদি কিনা নিজেই ভালো না থাকি তাহলে কি করে সংসারের কাজগুলোকে নিখুঁত আর নিপুণভাবে করব। আর এই যে স্নান সেরে নিয়েছি, একটু স্কিন কেয়ার, ওই যে জনসন ক্রিম আর একটু বডি লোশন দিয়ে সিঁদুরটাকে পরে চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে আগে ঠাকুর ঘরটাকে সুন্দর করে মুছে নিয়েছি, আর এবারে পুজোটা দিয়ে নেব। তাহলে চলো আগে প্রদীপ আর ধূপকাঠিটা ধরিয়ে দিই। যেহেতু আজ বৃহস্পতিবার, ওই জন্য কিন্তু লক্ষ্মীর পাঁচালিতে দেখবে লেখা থাকে জলপূর্ণ ঘটে দেবে সিঁদুরের ফোঁটা। আর শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। তো মায়ের ওই জন্য ধূপ দ্বীপ জ্বালিয়েই কিন্তু আসনটাকে পাততে হয়। অনেকে আমরা আছি আগে ঘরটাকে পেতে নিই, তারপরে গিয়ে মায়ের আসনটা পাতাই, এটা কিন্তু আমরা সম্পূর্ণ ভুল করি। আগে ধূপ দ্বীপ জ্বালিয়ে শাক বাজিয়ে তারপরে গিয়ে মায়ের ঘটে সিঁদুর গোলা বলো যা বলো সব লাগিয়ে মোটামুটি ঘরটাকে প্রতিস্থাপন করতে হবে। আর সাথে কিন্তু শ্রী যে বীজ মন্ত্রটা, এটা কিন্তু 108 বার জপ করতে হবে।
আর আজ যেহেতু বৃহস্পতিবার, নিজের পায়ে আলতা পরি আর না পরি মায়ের চরণে তো একটু আলতা পরাবো। আর দেখো মায়ের চরণে আলতা পরানোর জন্য কত সুন্দর ছোট্ট একটা তুলিও কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর মাকে চরণে আলতা পরিয়ে জায়গায় রেখে দিয়ে আবার গোপুসোনাকে স্নান করিয়ে নিই। আর তারপরে আজ যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য একটু ফল দিয়ে পুজো দেব। আর এসেই আগে আমি উনুনে ভাতের জালটা ধরিয়ে এসেছি। আর তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে, গ্যাসে একটু ডালটা সিদ্ধ বসাবো কুকারে, কেননা আজ বেশ খানিকটা বেলা হয়ে গেছে। আর ঠাকুর ঘরে ঢুকলে না বৃহস্পতিবারের দিনকার আরও বেশি লেট হয়, কেননা সমস্ত ঠাকুর মুছে পুজো দিতে হয়। তো সব সময় তো আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করা যায় না, কি বলো তো, ওই যে ক্যামেরা অন করব, সেটিং করব, ওই করতে করতে বেশ কিছুটা সময় আরও বেশি চলে যায়। তো মাঝে মাঝে মনে হয় অফ ক্যামেরায় কাজ যতটা এগিয়ে নিতে পারি আর যতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, এইভাবেই কিন্তু আমি কাজগুলোকে সেটিং করি আর ম্যানেজ করি। দেখতেই পাচ্ছ নিচে হাঁড়িতে কিন্তু ভাত হয়ে গেছে, তারপরে পেঁয়াজ কলিটাকে কেটে এনে পেঁয়াজ কলিটাও ভাজা হয়ে গেছে। এখন ভাজাটাকে তুলে আমি ডালটা সোমবার দেব। তাহলে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। দেখো দেরিতে উঠেছি, কিন্তু টাইমের মধ্যে কিন্তু রান্না বান্না সমস্ত কিছু আমি একা হাতে গুছিয়ে নিলাম। বাবু চলে এসেছে, জাস্ট এইমাত্র এসে জামা কাপড় খুলেছে। আর এখন বাজে 2টো বাজতে 10 মিনিট বাকি। তো দুপুরবেলার খাওয়া এই তো পারফেক্ট টাইম। তো আমি এর ভেতরে কিন্তু সমস্ত কাজই কমপ্লিট করে নিয়েছি। আর এই তো ভাত বাড়া রেডি, তাহলে চলো খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক।
খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তো এমন একটা ঘুম দিয়েছি যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। এখন বাজে 5টা 15। তো বেশ কিছুদিন আগে কিন্তু 5টার সময় সন্ধ্যা হয়ে যেত, এখন 5টা 15 বাজে। এই চারিদিকে অন্ধকার অন্ধকার ভাব। আমি ঘুম থেকে ঠেলে উঠে চোখে মুখে জল দিয়ে জাস্ট নিচের ঘর বারান্দাটা ঝাড় দিয়েছি, যেহেতু বিকালবেলা আবার ঘর বারান্দা ঝাড় দিতে হয়। আর এই যে এখন এক বালতি জল নিয়ে এসেছি, সমস্ত গাছগুলোকে দেবো, আর এই জামা কাপড় যেগুলো আছে সেগুলোকে উঠাবো। তো চলো আর বেশি কথা বকবক না করে গাছে জল দিয়ে নিই, জামা কাপড়গুলো উঠিয়ে নিই, আবার সন্ধ্যা দিতে হবে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো সাথে থাকো। আর এই যে দেখো কাপড় পাল্টে নিচ্ছি এলো করে, যেহেতু আজকে বৃহস্পতিবার ওই জন্য শাড়িটাই পরেছি, না তো অন্যান্য দিন নাইটি পরে নিই। আর ছাদ থেকে ওই জামা কাপড়গুলো নিয়ে আসলাম, আর এই যে কাপড়টা ছাড়লাম। তো চলো এবার সন্ধ্যা দেবো।
আর এসেই কিন্তু আমি কল থেকে জল এনে এই যে দূরে জলের ছিটা দিলাম। আমাদের মতো গ্রাম্য গৃহবধূদের কিন্তু সকাল সন্ধে দূরে জলের ছিটা দিতে হয়, এটা কিন্তু নিয়ম সংস্কার। আর এতে করেই কিন্তু আমাদের সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে। গৃহ যদি ঠিক থাকে আর গ্রহ যদি ঠিক থাকে তাহলে কিন্তু সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য কখনো কোনো রকম পিছুপান হতে হয় না। আর আজ যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য কিন্তু আমি মা লক্ষ্মীর সামনে একটু কর্পূর আর ধুনো জ্বালিয়ে দিই। এটা কিন্তু প্রতি বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার করে আমি সপ্তাহে 3টে দিন অন্তত দেওয়ার চেষ্টা করি। তো ধুনোটা প্রতিদিন আমি জ্বালাই না, যেটা করি না সেটা করি না, কিন্তু সন্ধ্যাটা তো আমাদের প্রতিদিনই দিতে হয়। তো আমাকে একটা বন্ধু প্রায়ই কমেন্ট করে আর আমাকে বলে যে সন্ধ্যাবেলার থেকে রুটিন শেয়ার করতে, তাই তার কমেন্ট অনুযায়ী চেষ্টা করলাম একটু সন্ধ্যার পর থেকে আমার রাতের রুটিনটা শেয়ার করার। আর আশা করছি তোমাদের ভালো লাগবে।
বৃহস্পতিবারের ব্রতকথা ও পাঁচালী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণী করিছেন নানা কথা সুখে আলাপন। হীনকালে বিনা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। তারপর করজোর করিয়া প্রণীতি নারদ কহিল, নারদ মুনি নারায়ণের পতি, কহ মাতায় কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোথায় স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগেছে দুর্গতি। সতত কুক্রিয়ারত নরনারীগণ, অসহ্য যতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্ন।
আর অনেকেই আছে লক্ষ্মীর পাঁচালি কিন্তু দুপুরবেলা পড়ে, তবে লক্ষ্মীর পাঁচালিতেই লেখা আছে যে লক্ষ্মীর পাঁচালি সন্ধ্যাবেলা পড়তে। তবে আমি যেদিন দিনের বেলা সময় পাই সেদিন দিনের বেলা পড়ি, আর নয়তো কিন্তু আমি সন্ধ্যাবেলায় বেশিরভাগ দিন লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নিই। আর সন্ধ্যাবেলা চা খাওয়ার পরে বাবুদেরকে একটু বই পড়িয়ে নিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায়। আর এখন বাজে ওই 8:30 থেকে 8:45 হবে। তো এই যে এখন একটু রুটি বানিয়ে নিচ্ছি, আর দুপুরবেলার ডাল আর ওইদিকে পেঁয়াজকলি আলু ভাজা আছে, আর এবার একটু ডিম ভাজা করে নেব, এটা দিয়ে আমাদের ডিনার হয়ে যাবে।
কে যে কোথায় পাবে কার মনের হদি।
খাওয়া দাওয়া কমপ্লিট। যেহেতু মধ্যবিত্ত ঘরের হাউসওয়াইফ, তো বুদ্ধি ঘুরিয়ে তো সংসার চালাতে হবে, সেই সাথে সাথে নিজের স্কিনটাকেও কেয়ারের যত্নে রাখতে হবে। তো এই যে বুদ্ধি ঘুরিয়ে একটু অ্যালোভেরা জেলের সাথে নারকেল তেল মিশিয়ে একটা ক্রিম বানিয়ে ভালো করে টান টান করে ম্যাসেজ করে তারপরে রাত্রেবেলা ঘুমাতে যাব। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।